স্পেশালি হচ্ছে আমাদের টোটালটাই হচ্ছে কাপল সেটের উপরেই আজকে আমাদের ভিডিওটা হবে, যেহেতু আমরা couple set manufacturer, couple set মানেই হচ্ছে ম্যাচিং, ঠিক আছে। আর এই থাকবে কিন্তু পুরো টোটাল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, আর এরগুলোর মধ্যে কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে।
প্রি ওয়েডিং ফটোশুটের জন্য এগুলো একদম এক্স্যাক্ট ম্যাচিং। পাঞ্জাবিটা বাবু মশাই স্টাইলে করা রয়েছে।
যেহেতু সামনেই একদম বিয়ের সিজন রয়েছে, তো সেহেতু আমরা কিন্তু একটুখানি বেশি হেভি কাজের মধ্যে গুলোই দেখাচ্ছি।
এটা আমাদের আরেকটা ভাইরাল আইটেম, খুব সুন্দর মাঙ্গলিক কাজের জন্য সিঙ্গেল পিসও কিনতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল পিসও আমাদের কাছে কিন্তু আপনারা নিতে পারবেন,
অতি অবশ্যই মোহিনী ক্রিয়েশন ভিজিট করুন। মোহিনী মোহিনী ক্রিয়েশন মানেই একদম ম্যাচিং সেটের আতুর ঘর। খুব সুন্দরভাবে কালেকশন আমরা ফুটিয়ে তুলেছি, আপনাদের ভালো লাগবেই। হলুদের জন্য একদম পারফেক্ট। ছেলেটা ছেলেটার বাড়িতে গায়ে হলুদ হবে, মেয়েটা মেয়েটার বাড়িতে গায়ে হলুদ হবে, দুটো কোলাজ হয়ে গেলে একদম ইউনিকভাবে ভিডিওটাকে ফুটিয়ে তোলা যাবে।
পুরো কাপল সেট হয়ে যাবে। নমস্কার, আমি মামনি পাল
নমস্কার, আমি সুমন পাল।
চলে এসেছি আজকে মোহিনী ক্রিয়েশনের তরফ থেকে পুজোর পরে হচ্ছে কিছু কাপল সেটের কালেকশন নিয়ে। সামনে যেহেতু প্রচুর বিয়ের সিজন রয়েছে, তো বিয়ের সিজনের জন্য কিন্তু ব্রাইড মানে আপনারা হচ্ছে প্রি ওয়েডিং শুটের জন্য কিংবা ভাত কাপড়ের জন্য কিংবা অন্যান্য আরো প্রচুর অকেশন থাকে কাপল সেট পরার, তো সেই সব কারণের জন্য যদি আপনারা কাপল সেট নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের মোহিনী ক্রিয়েশনে, যেটা কিন্তু রয়েছে রানাঘাটে।
স্পেশালি কি রেখেছেন আজকে?
স্পেশালি হচ্ছে আমাদের টোটালটাই হচ্ছে কাপল সেটের উপরেই আজকে আমাদের ভিডিওটা হবে, যেহেতু আমরা কাপল সেট ম্যানুফ্যাকচারার, ঠিক আছে। আর আপনারা মানে বলতে পারেন বাংলার বিখ্যাত ম্যানুফ্যাকচারার হচ্ছে আমরা, ঠিক আছে, যারা অনলি ফর আমরা কাপল সেটই কিন্তু ম্যানুফ্যাকচারিং করে থাকি। তাছাড়াও কিছু শাড়ি করি, কিন্তু ওটা আলাদা, একদম টোটালি কাপল সেটটা কিন্তু ম্যানুফ্যাকচারিং আমাদের এখানেই হয়।
এই কালেকশনের মধ্যে প্রথমে রয়েছে এই পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া রয়েছে, কফেও এরকম সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। আর আমাদের সাইজটা বলে দিই, thirty eight to forty size পর্যন্ত অ্যাভেলেবেল লং ঝুলের পাঞ্জাবি, ঠিক আছে।
ফর্টি ফোর থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু যাচ্ছে পুরো শাড়িটা একদম অল ওভার থাকছে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা, একদম পুরো ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
কাপল সেট মানেই হচ্ছে ম্যাচিং, ঠিক আছে। আর এই থাকবে কিন্তু পুরো টোটাল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, আর এরগুলোর মধ্যে কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর মেটেরিয়ালটা কিন্তু যাচ্ছে একদম পিওর কটন। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু থাকবে আমাদের কিন্তু বেশিরভাগটাই আমরা কটনের ওপরে করে থাকি, ঠিক আছে। এটাও কিন্তু যাচ্ছে একদম কটনের ওপরে, পুরো কলমকারি দিয়ে কিন্তু করা রয়েছে, ঠিক আছে। কটনের ওপরে থাকছে পুরো কলমকারি দিয়ে করা, দেখে নিন।
আর সামনেই যেহেতু মানে ম্যারেজ সেরিমনি রয়েছে, তাই প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য এগুলো একদম এক্স্যাক্ট ম্যাচিং করে তৈরি করা হয়েছে।
এই লালটা লাল,
তারা আপনারা এইসব নিয়ে প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে পারেন। খুব সুন্দরভাবে কালেকশন করা রয়েছে। এখানে এরকম কলমকারি দিয়ে কাজ করা রয়েছে, সেম টু সেম শাড়ির সাথে ম্যাচিং। তা নেক্সট আইটেমে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা আইটেম রয়েছে এটা।
এটা কিন্তু আমাদের ভীষণ একটা ভাইরাল একটা কাপল সেট, ঠিক আছে। দেখতেও ভীষণ সুন্দর। এটার মধ্যে আপনারা কিন্তু প্রত্যেকটার মধ্যে তিনটে থেকে চারটে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু থাকছে একদম বোতল গ্রিন কালারের মধ্যে রয়েছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু সূক্ষ্মভাবে কিন্তু পুরো এমব্রয়ডারি ওয়ার্কটা এখানে করে দেওয়া রয়েছে, ভীষণই সুন্দর দেখতে। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আর পাঞ্জাবিটা বাবু মশাই স্টাইলে করা রয়েছে, এই রকমভাবে সুন্দরভাবে একটা প্যাচ ওয়ার্ক মাঝখানে করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এরকম কফে কাজ থাকবে। খুব সুন্দর, খুব সুন্দর পাঞ্জাবি গোল গলার মধ্যে রয়েছে।
আর সাইজ কিন্তু আপনারা বলে দিচ্ছি থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ওই নম্বরে পাঠিয়ে দিয়ে আপনারা দাম জিজ্ঞেস করবেন। আমাদের কাপল সেট চালু হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে তেত্রিশশো সত্তর টাকা পর্যন্ত।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু আরেকটা যাচ্ছে, এটাও কিন্তু থাকছে একদম কটনের উপরে, একদম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে।
মানে যে কোনো মাঙ্গলিক ওয়ার্ক কাজের জন্য এটা খুব সুন্দর একটা পাঞ্জাবি রয়েছে। এটা ক্রিম কালারের ওপর রয়েছে আর এত সুন্দর একটা ম্যাচিং রয়েছে। এগুলো যা দেখাচ্ছি সবই মোটামুটি তিনটে থেকে চারটে করে কালার সেট আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরেকটা আইটেম চলে যাচ্ছি, এটা আমাদের খুব হিট একটা আইটেম, সেটা হলো মধুবনীর ওপরে কাজ করে দেওয়া রয়েছে এই পাঞ্জাবিটা। খুব সুন্দর গোল গলার মধ্যে রয়েছে, thirty eight to forty four size পর্যন্ত অ্যাভেলেবেল। আর কালার কালার পেয়ে যাবেন তিন থেকে চারটে।
আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি একটা ইয়েলো কালারের মধ্যে,
এই ব্লকের
মানে প্রত্যেকটা কালেকশন ইউনিক থাকছে।
একদম প্রত্যেকটা কালেকশনই ইউনিক কালেকশন।
হ্যাঁ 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 এই ব্লকের মধ্যে আমাদের অনেক রকম সেট রেডি করেছি। এখানে যেমন ব্লক করা রয়েছে আর তার মাঝখানে এরকম কাঁথা স্টিচের কাজ করে দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা ইউনিক লুক রেখে নিয়ে আসা হয়েছে এর মধ্যে। আর শাড়িটা রয়েছে এইরকম ইয়েলো কালারের মধ্যে, এরকম ব্লক প্লাস এইখানে পাড়ে কাঁথা স্টিচের কাজ করে দেওয়া রয়েছে। খুব সুন্দর শাড়ি, এরকম কালার সেট অনেক রয়েছে।
যেহেতু যেহেতু সামনেই একদম বিয়ের সিজন রয়েছে, তো সেহেতু আমরা কিন্তু একটুখানি বেশি হেভি কাজের মধ্যে গুলোই দেখাচ্ছি। তাছাড়া কিন্তু আমাদের কাপল সেট এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু আপ টু তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে কাপল সেট রয়েছে। দেখুন এটা একটা রয়েছে জামদানির মধ্যে, ঠিক আছে, ভীষণ সুন্দর একটা অল ওভার জামদানির মধ্যে রয়েছে। কাপড়ের কোয়ালিটিও কিন্তু এটা ভীষণ ভালো হবে, একদম টোটাল অল ওভার কাজ, প্লাস এটার মধ্যেও কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে।
আর এটা জামদানিটাকেই প্যাচ ওয়ার্ক করে অ্যাপ্লিকভাবে এইভাবে বসানো রয়েছে, খুব সুন্দরভাবে একটা কাজ করে দেওয়া রয়েছে। আর কফে এত সুন্দরভাবে অ্যাপ্লিক ওয়ার্ক করে দেওয়া রয়েছে জামদানি পাড় দিয়ে, ঠিক আছে। নেক্সট আইটেমে এরও কালার সেট পেয়ে যাবেন মোটামুটি তিন থেকে চারটে। এটা আমাদের আরেকটা ভাইরাল আইটেম, খুব সুন্দর মাঙ্গলিক কাজের জন্য এটা খুব একটা হট কালেকশন বলতে পারেন। এইভাবে অ্যাপ্লিক করে বসানো রয়েছে, এখানে মাছ মাছ এমব্রয়ডারি ইয়ে কাপড়টা দিয়ে, আর সেম ডিজাইনে কাপড়টাতেও শাড়িটাতেও করে দেওয়া রয়েছে।
শাড়ি কিন্তু এখানে রয়েছে,
এটা একটা নস্যি কালারের মধ্যে রয়েছে। প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম সেই কালারের মধ্যেই এটা একটা কালার সেট, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। আর এর সাথে ম্যাচিং করে সুতোটা ব্যবহার করা রয়েছে খুব সুন্দরভাবে।
আর তার সাথে কিন্তু থাকছে এরকম সুন্দর একটা শাড়ি।
আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। আর
আর আমরাও কিন্তু একটা সুন্দর কাপল সেট পরে আছি, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর একটা কাপল সেট।
সিঙ্গেল পিসও কিনতে পারবে কি?
হ্যাঁ, সিঙ্গেল পিসও আমাদের কাছে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল পিসও কিনতে পারবেন। আর বলতে থাকি আমাদের অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা হলো দুই নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। আপনারা গুগলে সার্চ করে নেবেন, আপনাদের রোড ডাইরেকশন দিয়ে দেবে, ওই রোড ডাইরেকশন অনুসারে আপনারা এই দোকানে চলে আসতে পারবেন। আর অসুবিধা হলে অতি অবশ্যই ফোন করবেন। এটা কটন সিল্কের ওপরে রয়েছে পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা এরকম হাফ হাফ কাজ করে দেওয়া রয়েছে, এখানে লাল, এখানে ঘিয়া। আর এই শাড়িটা
আর তার সাথে থাকছে এরকম সুন্দর একটা সিল্কের শাড়ি।
নেক্সট আর একটা আইটেম দেখাচ্ছি, এটাও খুব একটা হিট আইটেম আমাদের এবার পুজোর।
যারা
এটার মধ্যেও কিন্তু আপনারা চারটে কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর এই কাপল সেটটা আমাদের, দেখে নিন পুরো কিন্তু ঠাসা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু রয়েছে। মেটেরিয়ালটা থাকছে কিন্তু একদম পিওর কটন,
প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য একদম পারফেক্ট ম্যাচিং। নেক্সট আরেকটা গামছা আইটেম, এটা আমরা আমাদের বিগত চার বছর ধরে চলে আসছে, খুব সুন্দর একটা আইটেম। দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে এখানে গামছা আর তার সাথে হ্যান্ড এমব্রয়ডারি, এগুলো সব হ্যান্ড এমব্রয়ডারি রয়েছে। আর গামছা থেকে কালার ওঠার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। এই শাড়িটা দেখছেন এইরকম গামছা ওয়ার্ক করে দেওয়া রয়েছে আর হ্যান্ড এমব্রয়ডারি করে সেম টু সেম ম্যাচিং করে দেওয়া রয়েছে, একদম
এটা পপুলার আইটেম এটা।
একদম একদম ভীষণ Popular item.
পপুলার আইটেম। ব্লকের মধ্যে অনেক কটাই কালার রয়েছে, তার মধ্যে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, আমাদের যে আইটেমগুলো রয়েছে কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, আপনাদের আইডিয়া পেয়ে যাবেন। আর বলবো অতি অবশ্যই মোহিনী ক্রিয়েশন ভিজিট করুন। মোহিনী মোহিনী ক্রিয়েশন মানেই একদম ম্যাচিং সেটের আতুর ঘর। খুব সুন্দরভাবে কালেকশান আমরা ফুটিয়ে তুলেছি, আপনাদের ভালো লাগবেই। নেক্সট ব্লকের মধ্যে আরেকটা রয়েছে, এটা ফাইন কটনের ওপর রয়েছে। এই যত আমাদের কটন রয়েছে ফাইন কটনের ওপর রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির কটনের ওপর কাজ করি আমরা।
এই থাকছে কিন্তু শাড়িটা, এটাও কিন্তু থাকছে একদম টোটাল ব্লকের প্রিন্ট করা কিন্তু রয়েছে।
নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা কটন পাঞ্জাবি থাকবে কটন, কটনের ওপরে এরকম গামছা ওয়ার্ক করে দেওয়া রয়েছে আর তার সাথে রেশম কটার ওপর শাড়িটা খুব সুন্দরভাবে ম্যাচিং করা রয়েছে। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অতি অবশ্যই পাঠিয়ে দেবেন। একটা মধুবনী কালেকশন দেখাচ্ছি। মধুবনী কালেকশন মানেই হিট কালেকশন। মধুবনী কাপড় দিয়ে এত সুন্দরভাবে রেসপন্স পাওয়া যায়, আমরা এর আগে জানতাম না এটা, সেই কারণে আমরা নিত্য নতুনভাবে তৈরি করতে থাকছি। খুব সুন্দরভাবে এরকম অ্যাপ্লিক ওয়ার্ক দিয়ে কাজ করে দেওয়া রয়েছে, সাইড বটম রয়েছে,
স্টকও তো হিউজ রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাপল সেটের পুরো হিউজ স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হিউজ স্টক আছে। আর এরকম এমব্রয়ডারি প্লাস এরকম একটা অ্যাপ্লিক ওয়ার্ক করে দেওয়া রয়েছে মধুবনী। নেক্সট আরেকটা হাফ হাফের মধ্যে দেখাচ্ছি জামদানির কাজটা। এ সব কালার সেটের মধ্যেই আপনি মোটামুটি তিন থেকে চারটে করে কালার সেট পেয়ে যাবেন, আর সাইজ পেয়ে যাবেন thirty eight to forty four size পর্যন্ত। এরকম এই শাড়িটা যেটা রয়েছে, শাড়িটার মধ্যে শাড়িটার মধ্যে এরকম বিপিও থাকবে, ঠিক আছে। আর পাঞ্জাবিটা পেয়ে যাবেন thirty eight to forty four size পর্যন্ত। আর ব্ল্যাক লাভার যারা রয়েছে, ব্ল্যাক লাভারদের জন্য খুব একটা ইউনিক কাপল সেট হতে চলেছে এটা। দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, কত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, কফেও এরকম কাজ করে দেওয়া রয়েছে।
আর পুরো শাড়িটাতে থাকবে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, যেরকম দেখতে পাচ্ছেন পাঞ্জাবিতেও এমব্রয়ডারি করা, সেম কিন্তু এমব্রয়ডারি আমাদের এখানে শাড়িতেও করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম সুন্দর করে কিন্তু ম্যাচিং করে কিন্তু আমরা কাপল সেটগুলো রেডি করে থাকি। আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি পুরো গামছা ডিজাইনের মধ্যে, এটাও ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে পুরো গামছা প্লাস তার সাথে কিন্তু রয়েছে মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখে নিন একদম।
এগুলো সব হ্যান্ড এমব্রয়ডারি, ঠিক আছে। এই যে অ্যাপ্লিক ওয়ার্ক করা রয়েছে গামছা, তার সাথে হ্যান্ড এমব্রয়ডারি এরকমভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে পাঞ্জাবিটাকে আর শাড়িটাকে। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নেবেন।
আর এই সেটটা যেটা দেখাচ্ছি সেটা গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট। ছেলেটা ছেলেটার বাড়িতে গায়ে হলুদ হবে, মেয়েটা মেয়েটার বাড়িতে গায়ে হলুদ হবে, দুটো কোলাজ হয়ে গেলে একদম ইউনিকভাবে ভিডিওটাকে ফুটিয়ে তোলা যাবে।
পুরো কাপল সেট হয়ে যাবে।
আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি মধুবনী প্রিন্টের ওপরে, ঠিক আছে। এটাও খুব একটা পপুলার আইটেম, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস দুই নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। আর এই রকমভাবে অ্যাপ্লিকের কাজ করে দেওয়া রয়েছে, এরকম অ্যাপ্লিকের কাজ করে দেওয়া রয়েছে। আর শাড়িটা এত সুন্দরভাবে এমব্রয়ডারি করে অ্যাপ্লিক ওয়ার্ক করে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে।
আমাদের ঠিকানাটা রয়েছে দু নম্বর মহাপ্রভু পাড়া, রথতলা মাছবাজার, নেয়ার হচ্ছে মহাপ্রভু পুকুর, ন্যাশনাল স্পোর্টিং ক্লাব। তো আপনারা যারা যারা আসতে চাইছেন তারা অবশ্যই আমাদের শপটা আমরা চাইবো আপনারা একবার ভিজিট করুন। শপে আসলে আপনারা প্রচুর কালেকশনও দেখতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নমস্কার।
নমস্কার।